তৃণমূল নেতাকে আদালতে তোলার সময় বিজেপি কর্মীরা চটি হাতে হাজির। প্রাক্তন তৃণমূল কাউন্সিলরকে চটি দেখালো বিজেপি কর্মীরা। মিছিল করে এসে চোর মানস রায় স্লোগান দিল। যদিও রাজ্য এখন তোলপাড় দিবেন্দু অধিকারীর নাম শিক্ষক নিয়োগ সুপারিশ কাণ্ডে উঠে আসায়, আর তাই নিয়েও বিজেপির অন্দরমহলে লেগেছে তাক ধিন ধিন গোষ্ঠীদ্বন্দ্ব। পুলিশের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠছে। আজকে প্রাক্তন তৃণমূল কাউন্সিলরকে আদালতে তোলার সময় কিভাবে গাড়ির এত সামনে বিজেপির মিছিল চলে আসে এবং গাড়ি থেকে নামানোর সময় খুব কাছেই একজন মহিলা চটি হাতে উদ্যত ছিল। আজ দুর্গাপুর আদালত সরগরম ছিল প্রাক্তন কাউন্সিলর মানস রায়কে আদালতে তোলার সময়।
দেখুন, পশ্চিমবঙ্গের বুকে, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দুর্গাপুর পর্যন্ত গোটা তৃণমূল দলটাই আপাদ মস্তক দুর্নীতিতে গ্রস্ত এবং সব জায়গায় কয়লা চুরি, বালি চুরি থেকে শুরু করে সমস্ত চুরিতে এরা নিযুক্ত আছে। তার জন্য এরকম এই দুর্গাপুরের 32 নম্বর ওয়ার্ডেও যিনি মানস রায় আছেন, যিনি তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর ছিলেন, তিনিও এখানে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে টাকা নিয়েছেন এবং নানা রকমভাবে টাকা তছরূপ করেছেন। সঙ্গে বিভিন্ন লোককে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে, কোথাও গাড়ি কেনার নাম করে, কোথাও হসপিটালের নাম করে বিভিন্ন টাকা আত্মসাৎ করেছেন। এবং আজকে দেখা গেল যে ওনার নামে বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন হয়েছে। শুধু একজন নয়, গোটা দুর্গাপুরে বহু জায়গা থেকে এরকম কমপ্লেন আসছে। আর শুধু মানস রায় কেন, এই দুর্গাপুরের বুকে যত যত কাউন্সিলর আছে, যদি সঠিকভাবে তদন্ত হয়, বহু কাউন্সিলরের মধ্যে এরকম দুর্নীতি ধরা পড়বে এবং আর্থিক লেনদেনের কথা ধরা পড়বে। তাই আমরা অবিলম্বে মানস রায় সমেত যারা যারা এখানে কাউন্সিলররা, যারা যারা আর্থিক দুর্নীতিগ্রস্ত, তাদের সকলের অ্যারেস্টের দাবি জানাচ্ছি এবং ইমিডিয়েটলি তাদেরকে শাস্তি দিতে হবে, এই দাবি জানাচ্ছি।
गली गली में शोर है।
मानस राय चोर है।
गली।